তারপরে ম্যাজিকটা দেখে তো আমরা দিয়ে দিব।
ওকে।
Hello viewers, Fun Tech Vision-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের একটি নতুন ম্যাজিক শেখাবো। তো ম্যাজিক দেখাবো এবং কি পরবর্তীতে শেখাবো, সর্বশেষ সময় পর্যন্ত সাথে থাকবেন। দেখেন আমার হাত দিয়ে খেয়াল করেন, দেখেন আমার কি দেখলেন, নখটি খণ্ড হয়ে গেছে। হ্যাঁ, তো এই সব ম্যাজিকের একটা ট্রিক্স আছে, তো এটারও একটি ট্রিক্স আছে। তো সেই ট্রিক্সটি আমি আপনাদের বলছি। দেখুন, আপনারা এইভাবে ধরবেন, হ্যাঁ, এইভাবে হাতটা ধরবেন, দুই আঙ্গুল দিয়ে এদিক দিয়ে এদিকে দেওয়ার পরে এই নখটা বাঁকা করবেন এরকম। হ্যাঁ, বাঁকা করার পরে এই বৃদ্ধ আঙ্গুলটি এদিকে দিয়ে দিবেন, তাহলে বোঝা যাবে যে ওই আঙ্গুলের মাথা। এরকম যখন টান দিবেন তখন মনে হবে যে আঙ্গুলটি ছিঁড়ে গেছে। তো আমার হাতটা একটু মোটা এবং কি কার্ভ কম হয়, তো আপনাদের যাদের কার্ভ ভালো হয় তো তারা যদি করেন পাবলিক ধরতে পারবে না এবং কি খুব মজা করতে পারবেন, আপনার বন্ধু বান্ধব ছোটো বাচ্চাদের খুবই আনন্দ দিতে পারবেন। তো আমি যথাসময়ে আবার পরবর্তী টিপস নিয়ে এবং কি ম্যাজিক নিয়ে আসবো, তো সেই পর্যন্ত সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যে যেটা কারণে থাকেন অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ।